So hey guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেরোলাম বাইক নিয়ে আজকে একটা স্পেশাল ডে, মানে হলো পনেরো আগস্ট। মোরা বাইরেছে, আবু বাইরেছে, মোরা এই যে বলে আছে। তো গাইস পাশাইতেছে শাহ আলম, অন্যকে ওয়েট করতেছি। আমরা করবা, আমরা হইতেছি তোমাকে পাশাপাশি। তো গাইস ভিডিওটা শেষ তোমাকে দেখতে থাকেন। আজকে কুছ আলাগ ধরনের ভিডিও হবো। গাইস তো ভারতবর্ষ আজাদির আজকে পঁচাত্তর সাল পার হলো, হেডা উপলক্ষে যাবো পতাকা উত্তোলন করবার নিগে। তার বাদে কুছ ভিডিও সিডিও বানানোবো, তো এটার উপরেও মজার করে একটা টপিকে ভিডিও বানামু। তো ভিডিওটা দেখতে থাকেন। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা দাসা দাস শেষ তোমাকে দেখে দেন। আমরা ওরা বোরিং হয়েছে, আঙ্ক শাহ আলমে উত্তরে আনাই। তো আগে যাই দেখেন। তবে গাইস আধা রাস্তায় এনে খাইলাম পুরা মেন ট্রফিক যেটা এই মালটা তৈরি হতেছে, তুই গেতেছে। তো সেটা মেন ট্রফিক যেটা সেটা আমরা এন থেকে তৈরি হয়ে যাম, অতি রেডি হইতেছে। তার মানে তার মানে গাইস আজকে কেজি ফান চ্যানেলের ফিরে আবার ভিডিও শুনাইছি। তো আমরা অতি ট্যাটি ওটা পিনতেছে, ওটা পিন দেয়, ওটা দেয় করুম আজকে প্রাঙ্ক। তো ওইটার উপরে যাবো কেজি ফান চ্যানেলে ভিডিও। তো গাইস টেডি যেটা আসলে ওটা পিন দেয় রেডি। এখন যাবো লোকেশনে। কিরে মজার অ্যাকশন আর ভিডিও আইফো কেজি ফান চ্যানেলে দেখতে থাকবেন।